দুই সহোদর কর্মচারীর কাজে মুগ্ধ হয়ে ও ভালোবাসার টানে বাংলাদেশে ছুটে এসেছেন সৌদি আরবের নাগরিক হাবিব হাসান। তিনি সৌদি আরবের আল হাসা এলাকার অধিবাসী। বাংলাদেশে এসে বাঙালি সংস্কৃতি ও আতিথেয়তায় মুগ্ধ তিনি। এদিকে কর্মচারীর ভালোবাসার টানে তার বাড়িতে সৌদি মালিকের আগমনে এলাকায় সৃষ্টি হয়েছে উচ্ছ্বাস।
বাংলাদেশ আমি অনেক ভালোবাসি।
লক্ষ্মীপুর পৌর শহরের দুই ভাই সবুজ মিজি ও শাওন মিজি প্রায় ষোলো বছর আগে ভাগ্য ফেরাতে সৌদি আরবে যান। সেখানে দীর্ঘদিন একই সাথে কাজ করার সুবাদে সৌদি কফিল হাবিব হাসানের সঙ্গে তাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। সেই আন্তরিকতার টানে গত ছয় জানুয়ারি ছুটে আসেন বাংলাদেশে দুই সহোদর কর্মচারীর বাড়িতে। এসে অংশগ্রহণ করেন তাদের বোনের বিয়েতে।
মানে বাংলাদেশে আসি, সে অনেক মজা পাইতেছে এবং আমাদের আমরা অনেক মজা পাইতেছি, মানে আমরা অনেক খুশি। সে অনেক ভালো মানুষ, অনেক বড় মানুষ।
কারণ সৌদিতে একটা ভালো কফিল না হলে টিকা সম্ভব না। আমি নিজেও সৌদি ছিলাম নয় বছর, আমি চলে এসেছি দেশে, এখন দেশে আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং দেশে আসার পরে মনে হয় না কোনো সৌদিয়ান আমাদের সাথে আছে, আমাদের সাথে ঘুমায়, আমাদের সাথে চলাফেরা সব কিছু স্বাভাবিক, এরকম বাড়তি কোনো ঝামেলা নাই। ওই হিসাব থেকে অনেক ভালো।
কফিল আসছে, এখানে আসার পর আমি পরিচিত হয়েছে। আমিও সৌদি আরবেই থাকি, কিন্তু ওখানে ওনাকে আসার পরে এখানে দেখার পরে আমার মনে হচ্ছে না যে উনি সৌদি, বাংলাদেশের কালচারের সাথে মিশে আছে, ওই দেশের বাংলাদেশের ড্রেসের সাথে ড্রেস আপ পরে আছে, এখানকার খানা খাচ্ছে, তার কোনো কমপ্লেন হচ্ছে না। এবং তার ভিতরে যে একটা স্বতঃস্ফূর্ত আনন্দ দেখতেছি, এটা আমার কাছে খুব ভালো ভালো লাগতেছে।
প্রবাসী সবুজ ও শাওন জানান, দীর্ঘদিন থেকে হাবিব বাংলাদেশে ঘুরতে আসার আগ্রহ জানিয়েছেন। এখন তাদের ছোট বোনের বিয়ে উপলক্ষে তিনি বাংলাদেশে আসায় সবাই ভীষণ খুশি।
আমি বিয়ে সৌদিতে গেছি বিগত ষোলো বছর আগে। যাওয়ার পরে আমি বাইরে কাজ করছি, মোবাইল শপে কাজ করছি, সবজি দোকানে কাজ করছি, বিভিন্ন কাজ করছি। করার পরে বিগত দশ বছর পরে হেলে আমার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক। সম্পর্ক হওয়ার পরে হে আমার ভালোবাসে বলে আমি তার সাথে অ্যাডজাস্ট হইতে পারছি, নাহলে তার হইতে পারতাম না। হে আমাকে অনেক ভালোবাসে, আমি আমার ছোটো ভাই আমরা একসাথে থাকি এখানে। আমার ছোটো বোনের বিয়ে এখানে। তারপরে আমি এখানে আসছি বিগত দুই মাস আগে বাইরে থেকে আসছি, আমার ছোটো ভাই হেরে নিয়ে আসছে একসাথে। আমরা দুই ভাই এখানে আসলাম, তাই বলি যে উনি আমাদের ভালোবাসার টানে বাংলাদেশ দেখতে ঘুরে চলে এসে।
সৌদি আরবে একটা বিষয় হচ্ছে যে ভাই, যদি কফিল ভালো না থাকে তাহলে আপনি নিঃস্ব, আর যদি কফিল ভালো থাকে তাহলে আপনি ওইখানের বাদশা। আমার সাথে মিশছে একদম সৌদির লোকের মতো না, একজন বাঙালি লোকের মতো মিশছে। আমার আশপাশে আরও আমার কাজিনরা আছে, আমার ফ্রেন্ড আছে, উনিও সৌদি প্রবাসী, আমার বড় ভাই আছে, আমার ওনাদেরকে জিজ্ঞেস করেন, আসার পর থেকে আমাদের সাথে তার সাথে এই ডিস্টেন্স নাই যে ওই সৌদি আমি বাঙালি, এই ডিস্টেন্স নাই। মনে হচ্ছে যেন ওই বাঙালি আমিও বাঙালি। এই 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 সিস্টেমে চলতেছে। খাবার দাবার থেকে শুরু করে কোনো কিছুতে প্রবলেম নাই।
স্বজনেরা জানান, ভিন দেশের মানুষ হলেও তার আন্তরিকতায় পরিবারের সকলকে আপন করে নিয়েছেন তিনি। সৌদি নাগরিক হাবিব হাসান জানান, বিয়েতে অংশ নিয়ে বাংলাদেশিদের আতিথেয়তায় মুগ্ধ হয়েছেন তিনি। এছাড়াও লক্ষ্মীপুরে বিভিন্ন জায়গা ঘুরে দেখছেন। ঘুরতে যাবেন সিলেট, কক্সবাজার ও সেন্ট মার্টিনেও। দুই সহোদর কর্মচারীর ভালোবাসার টানে তাদের বাড়িতে সৌদি মালিকের আগমনে এলাকায় আনন্দ ও উচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে। এতে করে অন্য দেশের মানুষ বাঙালির সংস্কৃতি সম্পর্কে আরো ভালোভাবে জানবেন বলে মনে করেন তারা। Palash Saha, R T V, Lakshmipur.